আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, আর এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমরা আমাদের কাছে একটা সাজেশন চাচ্ছিলা। আর তোমরা জানো ব্রাদার্স সাজেশনের সাজেশন কতটা প্রিমিয়াম, আর আমরা এটার পিছনে কতটা পরিশ্রম করি বা এটার পিছনে কতটা ডেডিকেটেড থাকি, এবং এটা তোমরা পরীক্ষার হলে যেদিন যাবা সেদিনই বুঝতে পারবা। কারণ আমাদের অ্যানালাইসিসগুলো প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা টপিক একদম লাস্ট কীভাবে আসছে, কোন ইয়ারগুলোতে আসছে, একদম এ টু জেড সব কিছু তুমি ইনশাল্লাহ পাবা। সো নাটাই না, পুরো ভিডিওটা দেখবা, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ তোমার সকল ধারণা ইনশাল্লাহ সব কিছু চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমরা হলো কি একটা সিরিজ শুরু করতেছি, যেটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আমরা সাবজেক্ট দিব। যদি তোমাদের কি পাই আমরা, তোমাদের যদি হলো রেসপন্স ভালো থাকে, তোমরা যদি ভিডিওটা বারবার শেয়ার করো বা সকল বন্ধু বান্ধবের কাছে ছড়ায় দাও, আমরা তোমাদের কথা দিচ্ছি ইনশাল্লাহ তোমাকে আমরা টোটাল সাজেশনটা ইনশাল্লাহ এ টু জেড দিয়ে দিব। তো আজকে আমরা কি নিয়ে আসছি? আজকে আমরা বোটানি সাজেশন নিয়ে আসছি। আমি তোমাদের ডাক্তার তানভীর আহমেদ ভাই আছি। তো আমরা এই বোটানি সাজেশনের প্রত্যেকটা জিনিস একদম দেখো টপিক একদম five star topic, four star topic, three star, two star, প্রত্যেকটা টপিক আমি ভাঙাই দিছি যে কোন টপিকগুলো কতটা গুরুত্বপূর্ণ তোমার দিল দিতে হবে বা কতটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা একদম। আর এই পিডিএফটা কিভাবে পাবো? অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে। আবারও বলতেছি, এক নম্বর শর্ত হলো ভিডিওটা যদি শেয়ার করো, সেকেন্ড শর্ত হলো তাহলে তোমাদের আমরা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে উপরে, ওই টেলিগ্রাম লিঙ্কে আমরা এই কি পিডিএফটা টোটাল দিয়ে দিব ইনশাল্লাহ। তো চলো আমরা যদি কথা বলি যে প্রথম অধ্যায় থেকে যদি বলি, আমাদের এগ্রির জন্য প্রথম অধ্যায় খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগ্রির জন্য আমাদের প্রথম অধ্যায় খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন তুমি পাবাই পাবা। তাহলে সবার আগে আসো five star topic. Five star টপিকটা আমরা দেখবো। ফাইভ স্টার টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এখানে কোন কোন জিনিসগুলো আছে? এক নম্বর কোষ প্রাচীর না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না, প্লাস্টিড না পড়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, রাইবোজোম। ভাইয়া এইখান থেকেই তুমি একটা প্রশ্ন পাবা, এইখান থেকেই তুমি প্রশ্ন পাবা, ঠিক আছে? তাহলে সবার আগে তুমি যখন পড়বা তখন তোমার এই ফাইভ স্টার টপিকগুলো পড়ে ফেলবা। সবার আগে যখন তুমি পড়বা ফাইভ স্টার টপিকগুলো তুমি পড়ে ফেলবা। এরপর চলে আসে ফোর স্টার টপিক। কি কি আছে ভাইয়া? কোষের কি আছে প্রাথমিক যে আলোচনাগুলো আছে, কোষকে আবিষ্কার করছে, ঠিক আছে, কোষ নিয়ে কে মতামত দিছে, বা হলো তোমরা বলতে পারো যে কোষের প্রকারভেদগুলো, এই প্রাথমিক আলোচনাগুলো পড়বা, এখান থেকে প্রশ্ন চলে আসে। দুই নম্বর কি আছে ভাই? কোষ ঝিল্লি, একটু প্রশ্ন কম আসলে ফোর স্টার টপিক আছে। গলগি বডি সবসময় দেখা যায় ফোর স্টার টপিক থেকে আমাদের প্রশ্ন চলে আসে। বিভিন্ন প্রাণীর ক্রোমোজোম সংখ্যার একটা ছক আছে, ঠিক আছে, এই ছকটা তুমি অবশ্যই সুন্দর করে পড়বা। এরপর কি আছে? বিভিন্ন প্রকার জিনগুলা খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? রেকন মানে কি, তারপরে সিস্টন মানে কি, কোনটার মানে কি, ঠিক আছে, অপেরন মানে কি, এটাও খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? এরপর থ্রি স্টার টপিকে কি কি আছে ভাই? এক নম্বর আছে নিউক্লিক অ্যাসিড, দুই নম্বর কি আছে লাইসোজোম, কি আছে সেন্ট্রিওল, এরপর আছে কোড আর কোডনগুলা, প্রোটোপ্লাস্ট, এরপর আছে কোষীয় কঙ্কালগুলো। টু স্টার টপিক আসো, বলতে পারো ভাই এত টপিক সাজেশন কেন দিচ্ছেন? ভাই আমি আবারও বলতেছি, আমি কিন্তু টপিকগুলো স্টার হিসেবে দিতেছি, তুমি তোমার গুরুত্ব অনুসারে পড়বা, গুরুত্ব অনুসারে পড়বা, বুঝতে পারছি? এখন আমার কথা হল টপিক এমন ভাবে সাজানো আছে, গোছানো আছে যে তোমার কাছে মনে হবে তুমি যখন এইভাবে আমার কাছে পড়বা তুমি দেখবে এত বড় অধ্যায়টা তোমার কাছে ছোট হয়ে আসছে। টু স্টার টপিকে ভাইয়া কি কি পড়বো? একটা হলো বিভিন্ন কি উল্লেখযোগ্য বিজ্ঞানীর অবদানগুলো, কে কি আবিষ্কার করছে, হুট করে দেখবা চলে আসছে, মাইটোকন্ড্রিয়া কে নামকরণ করছে, ঠিক আছে, বা ক্রোমোজোম কে আবিষ্কার করছে, এই টাইপ জিনিসগুলো, ঠিক আছে, যে জনকগুলো একটু দেখবা, ঠিক আছে, বিভিন্ন গ্রন্থগুলো যদি পারো একটু দেখলা, ঠিক আছে, উল্লেখযোগ্য কোনো অবদান যদি থাকে, ঠিক আছে, এই অবদানগুলো একটু দেখে দেখলে দেখতে পারো। এরপর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম খুবই ইম্পর্টেন্ট, এটা হলো বাট আমরা একদম টু স্টার টপিকে রাখছি, ঠিক আছে। ক্রোমোজোমের বিভিন্ন গঠনগুলো, ঠিক আছে, ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, দেখো এটা কিন্তু আমরা টু স্টার টপিকে রাখছি, যেটা নিয়ে তোমার মাথা নষ্ট হয়ে যায় ব্যাপারটা, কিন্তু এটা কিন্তু খুবই কম আসে, তো এই জন্য আমরা কি টু স্টার টপিকে রাখছি, বুঝতে পারছি? এই তারপর চলে আমরা সেকেন্ড অধ্যায়ে যাই। সেকেন্ড অধ্যায়ে কি আছে ভাই? ফাইভ স্টার টপিকের মধ্যে মাইটোসিসের ধাপগুলো, ঠিক আছে, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, ঠিক আছে, এইগুলো খুব ভালো মতো তোমার পড়ে ফেলতে হবে।
মায়োসিস ওয়ানের ধাপগুলোর মধ্যে জাইগোটিন, প্যাকাইটিন, ক্রসিং ওভার, এইগুলো তোমাকে একদম ফাইভ স্টার টপিকে পড়ে ফেলতে হবে। ফোর স্টার টপিকের মধ্যে কি আছে ভাই? প্রোমেটাফেজ, টেলোফেজ, এই দুইটা। ক্যারিওকাইনেসিসের মধ্যে লেপটোটিন আর কি মিয়োসিস গঠনের স্থানগুলো পড়তে হবে তোমার, ঠিক আছে? এই মোটামুটি। আর ক্যারিওকাইনেসিসটা দেখবা। আর কি আছে থ্রি স্টার টপিকের মধ্যে ভাই? কোষ বিভাজনের বিভিন্ন ভূমিকা, কোষচক্রের বিভিন্ন ফেজগুলো, বিশেষ করে জি ওয়ান, এস ফেজ আর জি টু ফেজ, লাস্ট ইয়ার এখান থেকে প্রশ্ন চলে আসছে। এছাড়া একটু লেস ইম্পর্টেন্ট মধ্যে ডিপ্লোটিন আর ডায়াকাইনেসিস আছে। একদম আমি দেখো টপিকগুলো একদম five star topic, four star topic, three star topic, একদম ওটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কি এস ফেজ, এটাকে আবার থ্রি স্টার দিয়ে রাখছি। মানে তুমি যদি আমার এই সাজেশনটা দেখো তুমি বুঝবে এটার পিছনে কি পরিমাণ শ্রম গেছে, কি পরিমাণ শ্রম দিয়ে এটা এটাকে গুছানো হয়েছে, ঠিক আছে? একদম ডেডিকেশন দিয়ে কিন্তু গুছানো হয়েছে। তো তোমার পরীক্ষার মধ্যে তুমি ইনশাল্লাহ এটার পুরো পূর্ণ তুমি প্রতিফলন ইনশাল্লাহ পাবা। চলো তো চলে আসো ফাইভ স্টার টপিকের মধ্যে কি আছে ভাই? ভাইরাসের ক্ষেত্রে ভাইরাস জনিত রোগগুলো ইনফিনিটি স্টার, পরীক্ষায় প্রশ্ন আসবে একটা। ভাইরাসের বৈশিষ্ট্যগুলো, এইবার মেডিকেল প্রশ্ন আসছে, ডেন্টালের প্রশ্ন আসছে, জাবিতে প্রশ্ন আসছে। ব্যাকটেরিয়ার মধ্যে বা ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব ইনফিনিটি স্টার, ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য, ব্যাকটেরিয়ার রোগ ইনফিনিটি স্টার। ম্যালেরিয়ার মধ্যে কি আছে ভাই? চূড়ান্ত পর্যায়ে তিনটা ধাপগুলো, ঠিক আছে? রক্তকণিকা ধ্বংসগুলো, ঠিক আছে? পরিপাক সমস্যা, রোগীর মৃত্যু, এই টাইপ জিনিসগুলো একটু দেখে রাখবা, ঠিক আছে? এটা আমরা হলো মোটামুটি ম্যালেরিয়ার জিনিসগুলো আমরা হলো কি রাখছি একটু তোমাদের, ঠিক আছে? বিশেষ করে ধাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি স্পোরোজয়েট ধাপটা তুমি অবশ্যই পড়বা, ঠিক আছে? স্পোরোজয়েট ধাপ নিয়ে তোমার যে ব্যাখ্যাগুলো আছে এগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে? আর এরিথ্রোসাইটিক ছায়াযোগ নিয়ে আছে, এরিথ্রোসাইটিক ছায়াযোগ নিয়ে একটু দেখবা। এই তারপর ফোর স্টার টপিকে গিয়েছে ভাইরাসের প্রকারভেদগুলো, ঠিক আছে? ভাইরাসের প্রকারভেদ অনেক ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস এগুলো চলে আসে ভাই। এরপরে কি আছে ফোর স্টার টপিকে? বিরিয়ন কি, বিরিয়ড কি, প্রিয়ন্স কি, ঠিক আছে? বা নিউক্লিয় ক্যাপসিড কি, এই তিনটা থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। আর ভাইরাসের অর্থনৈতিক গুরুত্ব, এটা ফোর স্টার টপিকের উপর। থ্রি স্টার টপিকে কি আছে ভাই? ভাইরাসের গঠনগুলো, ব্যাকটেরিয়ার আবিষ্কারক, ব্যাকটেরিয়ার বিভিন্ন আবিষ্কার আছে, ঠিক আছে? ভাইরাসের বিভিন্ন আবিষ্কারক আছে, ম্যালেরিয়ার বিভিন্ন ধাপে উল্লেখযোগ্য ঘটনা আছে, ম্যালেরিয়া পরজীবীর ছক আছে, এই ছকটা কিন্তু ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে? টু স্টার টপিকে কি আছে ভাই? ম্যালেরিয়া পরজীবী জীবনচক্রের ধাপসমূহ, বিভিন্ন ধাপ আছে, এগুলো দেখবা, ব্যাকটেরিয়ার প্রকারভেদগুলো দেখবা, আর কি আছে ব্যাকটেরিয়ার জননগুলো দেখবা। এই মোটামুটি এগুলো একটু মোটামুটি টু স্টার টপিকের মধ্যে রাখতে পারবো, ঠিক আছে? এরকম প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা টপিক আমরা তোমাদেরকে গুছাই দিব ইনশাল্লাহ। আর সবচেয়ে বেশি Brothers Suggestion একটা ইউনিক ফিচার বা প্রিমিয়াম একটা কোর্স হলো কি আমাদের ম্যারাথন। এই আমাদের ম্যারাথন যে কতটা কার্যকর এটা পরীক্ষায় যারা যারা তোমরা জাবি থেকে দেখছো, জাবি দেখছো, ডেন্টালে দেখলা, ছবিতে দেখলা, ঠিক আছে? আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের ম্যারাথনকে আমরা অন্য লেভেলে নিয়ে গেছি, একদম টোটাল জিনিস। কেউ যদি শূন্য থেকে শুরু করে যে একটা ভালো কিছু করতে চায়, আবারও বলছি শূন্য থেকে শুরু করে যদি ভালো কিছু করতে চায়, সেই দশ দিন একটা শেষ মরণ কামার দিতে চায়, তার জন্য বলবো এই ম্যারাথন বেস্ট, একটা বেস্ট একটা ওয়ে তোমার রিভিশন দেওয়ার জন্য। আমরা নয়টা সাবজেক্টে নয়টা ম্যারাথন দেবো, একদম এ টু জেড তোমাদের সবকিছু রিভিশন দেওয়া হবে ইনশাল্লাহ। এবং কৃষি গুচ্ছ স্ট্যান্ডার্ড দশটা কি স্পেশাল মডেল টেস্ট নেবো, যেখানে মানুষজন মডেল টেস্ট নিয়ে একটা ব্যাচ খুলে দিচ্ছে, তো আমরা বলছি না মডেল টেস্ট শুধু না, তোমাদের জন্য আমরা স্পেশাল নয়টা সাবজেক্টের নয়টা ম্যারাথন নিয়ে এ টু জেড তোমাদের কি সবকিছু রিভিশন করে দিব, ঠিক আছে? ফিজিক্সের দুইটা, ম্যাথের দুইটা, বায়োলজির দুইটা, কেমিস্ট্রির দুইটা, ইংলিশের একটা, ঠিক আছে? এই ম্যারাথন আমরা তো এই তোমাদের ভাইয়া যারা আছি তারা থাকবোই। আমাদের কোর্স ফিটা ছয়শো নিরানব্বই টাকা থাকলো, তোমাদের জন্য আমরা এই কোর্স ফি রাখছি চারশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা, নক করে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? অথবা আমাদের এই নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, এই যেদিকে নাম্বার দেওয়া আছে zero six four zero seven eight zero seven zero four, এই নাম্বার যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। এরপর চলে আসে আমাদের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় ভাই কি করবো? সপ্তম অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন আসে, সো এটা একটু ভালো মতো গুরুত্ব দিয়ে পড়বা।
এক নম্বর কি আছে? অমরাবিন্যাস, পুষ্পপত্র বিন্যাস, ইনফিনিটি স্টার, দুটো টপিক থেকে প্রশ্ন কমন পাবা। অমরাবিন্যাস, পুষ্পপত্র বিন্যাস পড়তেই হবে ভাই, ফুল আর ফল পড়তেই হবে। পোয়াসি আর মালবেসির গোত্রের উদ্ভিদ সময়, এই পাঁচটা টপিক যদি তুমি পড়ে যাও ভাই আর কিছুই লাগবে না, এখান থেকে প্রশ্ন কমন পাবা। ফোর স্টার টপিকে কি আছে ভাই? সাইকাস আর নগ্নবীজের বৈশিষ্ট্য, পোয়াসি আর মালবেসির বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে। থ্রি স্টার টপিকে কি আছে? নগ্নবীজের বিভিন্ন ভূমিকা, বিশেষ করে প্রথম দুই পৃষ্ঠা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাইকাসের গুরুত্ব একটু দেখবা, সাইকাসের বিভিন্ন সাইকাস, সাইকাস সার্সিনালিস কি কাজে লাগে, সাইকাস পেকটিনাটা কি কাজে লাগে, এগুলো চলে আসে। আবৃতবীজী উদ্ভিদের বিভিন্ন গোত্রগুলো, ঠিক আছে। এই এই গোত্র নিয়ে আমাদের কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, প্রমোশনাল ভিডিও, যেটা আমরা তো অনেকে ভর্তি হয়েছে তোমরা। টু স্টার টপিকে কি আছে ভাই? মূল কাণ্ড আর পাতা নিয়ে একটু দেখে যাবা। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা ভাই, নোট যেটা, এখানে নোটটা কি ভাই, এই অধ্যায় থেকে বৈজ্ঞানিক নাম মাঝে মাঝে আসে, এই জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ নাম অবশ্যই দেখে যাবা। আমরা এটাও দিয়ে দিছি, পেঁয়াজ, শিম, গম, রসুন, ধান, জবা, পাট, দেশি পাট, পোয়াসি, মালবেসির গোত্রের যত উদ্ভিদগুলো আছে, পোয়াসি মালবেসির গোত্রের যে উদ্ভিদগুলো আছে, এইগুলো মোটামুটি যদি দেখো তুমি দেখবা আমি যেটা বলছি, আমাদের সাজেশন তোমার কাছে মনে হবে কি যে এটা ভাইয়ারা মানে খুব যত্ন নিয়ে বানাইছে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস যত্ন নিয়ে বানাইছে, ওকে। আচ্ছা, তারপর অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় কি আছে ভাই? ফাইভ স্টার টপিক আছে ভাই, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য। ভাই এইখান থেকেই প্রশ্ন মেডিকেল, ডেন্টাল সব জায়গায় আসতেছে। পত্ররন্ধ্র, পানি পত্ররন্ধ্রের পার্থক্যের ছক খুবই ইম্পর্টেন্ট। ভাস্কুলার বান্ডালের বিভিন্ন প্রকারভেদ, সমপার্শ্বীয় কহন, মুক্ত কহন, ঠিক আছে, অরীয় কহন, ঠিক আছে, কেন্দ্রিক কহন, সবগুলো পড়বা। তারপর ফোর স্টার টপিক কি আছে ভাই? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা বৈশিষ্ট্য, যদিও এটা তোমাদের সিলেবাসের বহির্ভূত, বাট এখান থেকে প্রশ্ন চলে আসে। হাইডাথুটকি বুলিফর্মের উদাহরণগুলো কি, ভাজক টিস্যুর বিভিন্ন প্রকারভেদগুলো কি, ঠিক আছে, সবগুলো প্রকারভেদ তিন ভাগে ভাগ করা যায়, এগুলো অবশ্যই দেখবা। থ্রি স্টার টপিকে কি আছে ভাই? গ্রাউন্ড টিস্যুর বিভিন্ন অংশের কাজ, বিশেষ করে পেরিসাইকেলের কাজ কি, অধতকের কাজ কি, অন্ততকের কাজ কি, কর্টেক্সের কাজ কি। যারা তানভীর ভাইয়ের ক্লাস করছো এ টু জেড একদম মাথার মধ্যে সেট করে ফেলছিলাম এটা, ঠিক আছে। স্টিলি বহিষ্টিলি অঞ্চলের অংশ কি, জাইলেম আর ফ্লোয়েমের কাজ কি। টু স্টার টপিকে কি আছে ভাই? ভাজক টিস্যুর বিভিন্ন প্রকারভেদগুলো, এক বীজপত্রী দ্বিবীজপত্রী পার্থক্যগুলো, মূল কাণ্ডের পার্থক্যগুলো, এই মোটামুটি এতটুকু দেখলেই মোটামুটি ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপর যখন নবম অধ্যায়, নবম অধ্যায় কি করবো ভাই? নবম অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, আবারও বলতেছি প্রশ্ন আসবেই, ঠিক আছে। কি কি আছে? খনিজ লবণের শোষণ, ইনফিনিটি স্টার, শ্বসনের বিভিন্ন ধাপগুলা, শ্বসন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, ইনফিনিটি স্টার দিয়ে পড়বা। শ্বসনের বিভিন্ন ধাপের শক্তিগুলা, সি থ্রি সি ফোর এর পার্থক্যগুলা, এইটুক পড়লে দেখবা তোমার প্রশ্ন অধিকাংশ কমন পড়ে গেছে। ফোর স্টার টপিকে কি আছে ভাই? ফটো সিস্টেম ওয়ান টু এর পার্থক্যগুলা, ক্যালভিন চক্রটা দেখবা, ঠিক আছে, থাইলাকয়েডের ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনগুলো দেখবা, ঠিক আছে, মানে বাহকগুলা কে কে আছে, সালোক সংশ্লেষণের বিভিন্ন প্রভাবক, বিশেষ করে আলো কি, তাপমাত্রা কি, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব কিরকম, এই, ঠিক আছে। এই থ্রি স্টার টপিকে কি আছে ভাই? অবাত শ্বসনটা দেখবা, আর ফার্মেন্টেশন অবাত শ্বসনের ব্যবহারগুলো দেখবা। টু স্টার টপিকে কি আছে ভাই? প্রশোধন, প্রশোধনটা অবশ্যই ভালো মতো পারবা, প্রশোধন নিয়ন্ত্রণের যন্ত্র, ঠিক আছে, এটা অবশ্যই মাঝে মাঝে পরীক্ষায় চলে আসে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রকারভেদগুলো দেখবা, প্রশোধনের প্রভাব কিন্তু মাঝে মাঝে চলে আসে, যেমন নীল আলো প্রশোধনের ক্ষেত্রে ত্বরান্বিত করে, ঠিক আছে। পত্ররন্ধ্র খোলা আর বন্ধ হওয়া নিয়ে কিছু মতবাদ আছে, এগুলো একটু দেখে রাখবা। মোটামুটি যতটুকু আছে এতটুকু দেখলেই নবম অধ্যায় থেকে এর চেয়ে বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ। একাদশ অধ্যায় চলে আসো ভাই, এখান থেকে আছে টিস্যু কালচার, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি বলি টিস্যু কালচার প্রকারভেদ, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি অবশ্যই অবশ্যই, বিশেষ করে দুইটা, এই দুইটা থেকেই প্রশ্ন কমন পড়বে। তুমি আমার আবারও কথাটা মাইনে নাও, তুমি আমরা যা দিছি ফাইভ স্টার টপিকগুলো যদি একদম সবার আগে পড়ে ফেলবা, তোমার আগুন বরাবর প্রিপারেশন হয়ে যাবে, দেখবো ফুল ফুল বই রিভিশন হয়ে গেছে ফাইভ স্টার টপিক পড়া শেষ হলে, ঠিক আছে। যেমন ইন্টার ইনসুলিন ইন্টারফেরন আসবে এই প্রশ্ন এগুলো থেকে, রেস্ট্রিকশন এনজাইম থেকে প্রশ্ন আসবে, প্লাজমিড থেকে প্রশ্ন আসবে। এর বাইরে বলো কিছু টপিক আছে, এই পাঁচটা টপিক পড়ার পর তোমার আর কিছু বাকি থাকে, তবে সব কমন পড়ে গেছে।
এরপর টিস্যু কালচারের বিভিন্ন ধাপ আছে, জিনোমের কিছু সিকোয়েন্স আছে, ক্লোনিং এর কিছু প্রকারভেদ আছে, কৃষি ক্ষেত্রে হলো কি রিকম্বিনেন্ট ডিএনএ এর ব্যবহার আছে, রিকম্বিনেন্ট ডিএনএ এর মাধ্যমে বিভিন্ন ওষুধের শখ আছে একটা। এই থ্রি স্টার টপিকে গিয়েছে ভাই জিনোম সিকোয়েন্সিং মাঝে মাঝে চলে আসে, জিনোম ক্লোনিং এর ভূমিকা, গুণগত মান উন্নয়নে এই রিকম্বিনেন্ট ডিএনএ এর বিভিন্ন ব্যবহারগুলো একটু দেখবা, ঠিক আছে, এই মোটামুটি। এরপর তোমাদের একটা কমন প্রশ্ন, ভাইয়া এক্সট্রা সিলেবাস কি কিছু পড়া লাগবে কিনা, এক্সট্রা সিলেবাস কি কিছু পড়া লাগবে কিনা। এক নম্বর এক্সট্রা সিলেবাস না পড়লেও সমস্যা নেই, তুমি দেখবে একটা বা দুইটা প্রশ্ন, একটা একটা প্রশ্ন অথবা দুইটা প্রশ্ন আসলে আসতে পারে, না আসার সম্ভাবনা অনেক বেশি। যদি চলে আসে সেক্ষেত্রে ভাই যদি কেউ দেখতে চাও, আবারও বলতেছি ভাইয়া এর এই ক্লাস্টার ডিগ্রিতে বাইশ তেইশ আর তেইশ চব্বিশ এই সেশনে কোনো প্রশ্ন বোটানি থেকে আসে না এক্সট্রা সিলেবাস থেকে, বাট বিশ একুশ এবং একুশ বাইশ সেশনে দুইটা প্রশ্ন আসছে। এই জন্য কোন কোন টপিকগুলো আছে যদি বলি, পঞ্চম অধ্যায় থেকে থ্রি স্টার কিছু টপিক দিচ্ছি, যদি কেউ দেখতে চাও দেখতে পারো, না দেখলে দরকার নেই, ঠিক আছে। শৈবালের পরিচিতি, অধ্যায়ের গুরুত্ব মানে শুরুর যে প্যারাটা, প্রধান প্রধান শৈবালের সবগুলা, ছত্রাকের কিছু বৈশিষ্ট্য, ছত্রাকের কিছু রোগ, যদি কেউ দেখতে চাও, শুধু নাম আর কোনটা দিয়ে হয়। ষষ্ঠ অধ্যায় থেকে যদি দেখো ফার্নের প্রোথেলাস কি আর টেরিস আর রিক্সিয়ার বৈশিষ্ট্য কি, শেষ এতটুকু। দশম অধ্যায় যদি কেউ দেখতে চাও অযৌন জনন, নিষেকের কিছু পরিণতি, অ্যাপোস্পোরি কি, অ্যাপোগ্যামি কি, অ্যাডভেন্টেটিভ এমব্রায়ো কি, এগুলো একটু, পার্থেনোজেনেসিস কি, কৃত্রিম সংকরণ কি, এই আর কি আছে মোটামুটি। এই ষষ্ঠ অধ্যায়ে আরো কিছু টপিক আছে ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রে, ও ষষ্ঠ অধ্যায় না, এটা বারো অধ্যায় হবে, বারোতম অধ্যায় থেকে গেছে ইনসিটু এক্সিটু আর জলজ মরু জলবনাক্ত উদ্ভিদের কিছু উদাহরণগুলো যদি কেউ দেখতে চাও এগুলো একটু দেখতে পারো, ঠিক আছে। বারোতম অধ্যায় যেটা আছে শর্ট সিলেবাসের বাইরে, এটা একদম খুবই গুরুত্বপূর্ণ বলবো না, এটা জাস্ট তোমার হলো নিজের যদি মনে হয় যে না আমি একটু বেশি কি দেখবো, তাহলে এই টপিকগুলো একটু একটু দেখে যেতে পারো, ঠিক আছে। আমার মনে হয় এই যে সাজেশনটা আমি দিছি, তোমার মানে এইটুকু বিশ্বাস করা উচিত যে ভাইয়ারা এটা যত্ন নিয়ে বানাইছে, আমি আবার বললাম। তাহলে অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, ঠিক আছে। তোমাদের রেসপন্স ভালো হলে আমরা সবগুলো সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর Brothers Suggestion আর Brothers Suggestion এর সাজেশন ইউনিক, এটা ভাই এটা ইউনিক একদম। আর যারা ম্যারাথনে ভর্তি হতে চাও চোখ বন্ধ করে ভর্তি হয়ে যেতে পারো, একদম তোমার অন্য লেভেলে তোমার প্রিপারেশন হবে ইনশাল্লাহ। শেষ আমরা একটা ফাইট দিতে চাই, আমরা একদম শেষ বিজয়ের হাসি হাসতেই যাই একসাথে ইনশাল্লাহ। যারা ভর্তি হতে চাও তারা পেজে নক করবা, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। উপরে এলো কি টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, ওটাতে অবশ্যই জয়েন করে নিবা ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা যদি তোমাদের রেসপন্স ভালো হয় ভিডিও দিব, তোমাদের টেলিগ্রামে তোমাদের কি এই পোস্টও ইনশাল্লাহ দিয়ে দিব বা এই পিডিএফগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।